দিতে পারে না, ভালোবাসা দিতে পারে না। ওগো আল্লাহওয়ালা, আজকে আমি আপনাদের সকলকে বলবো নবীর মহব্বত কাকে বলে শোনো। বিশ্ব নবীর সাহাবা আবু বকর বলেন, নবী গো, আমি যখন দাঁড়িয়ে থাকি, আমার বেটি আসমা আপনার অপেক্ষাতে আপনার সফরে নাস্তা দেওয়ার জন্য দাঁড়িয়ে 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 কাটিয়েছে 6টা মাস। শুধু আমি আবু বকর, আমার বেটি আসমা নয়, আমার বাড়ির সামনেতে দেখতে পাচ্ছেন দুটো উট বাঁধা আছে। নবীজি আপনার জুবান দিয়ে যেদিন বের হয়েছিল, এই মক্কার কাফের বেঈমানদের চালাতে মক্কা ছেড়ে অন্য কোথাও হিজরত করতে হতে পারে। ওগো আল্লাহর নবী, ওই দিন 6 মাস আগে আমি উট ক্রয় করেছিলাম মক্কার বাজার থেকে, আমি সেখানে বাঁধিয়ে দিলাম, খাবার খায় দাঁড়িয়ে থাকে, খাবার খায় দাঁড়িয়ে থাকে। আমি আবু বকর বারবার লক্ষ্য করি, একবার উট খায়, একবার আপনার বাড়ির রাস্তার দিকে দেখে। উটকে কোনোদিন বসতে দেখলাম না, উটকে 6টা মাস হয়ে গেল কোনোদিন শুইতে দেখলাম না। একটা অবলা প্রাণী উট যদি নবীর প্রেমে, নবীর মহব্বতে, ভালোবাসাতে যদি 6টা মাস দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে পারে, সৃষ্টির সেরা মানুষ আমরা হয়ে একটা ঘন্টা কোরআনের জন্য, মাদ্রাসার জন্য, আজকে আমার নিজের জীবনের জন্য, নিজের আমলে আজকে সুন্দর করার জন্য একটা ঘন্টা আজ আমরা বসতে পারি না, হলো মুসলমান। এ আল্লাহ আলাম, তাই আমি আপনাদের সকলকে বলবো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, ও আবু বকর, দেরি করো না, বেরিয়ে চলো, আমার বাড়িতে কাফের বেঈমানরা পাবে না, তোমার বাড়িতে আসবে, চলো তাড়াতাড়ি বেরিয়ে চলো। বিশ্বনবী সাহাবা আবু বকর বলেন, নবীজি আমি তো তৈরি আছি 6 মাস আগে থেকে, আমার বেডিং পত্র গোটানো বাধা আছে। বিশ্বনবীর সঙ্গে তিনি পালিয়ে পড়লেন। ওই গুহার কাছে যখন পৌঁছে, গারে সুরের কাছে যখন পৌঁছে গেলেন, দিন হয়ে গেল। আমার নবী বলেন, ও আবু বকর, আর কোথায় যাও, দিন হয়ে যাবে, আমার বাড়ি আমাকে পাবে না, তোমার বাড়িতে পাবে না, চলে আসবে তারা আমার পিছনে ধরে আমাদেরকে পাকড়াও করবে। হে আবু বকর, চলো, এই যে পাহাড় দেখতে পাচ্ছ, ওই পাহাড়ের নিচে একটা গুহা আছে, ওই গুহাতে গিয়ে আমরা একটু আশ্রয় নেব, সেখান থেকে আমরা কয়েকদিন পর সেখান থেকে বেরিয়ে যাব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পৌঁছালেন, নবীজি পৌঁছালেন, দেখলেন গুহাটা বড় অন্ধকার। আবু বকর বলেন, নবী গুহাটা বড় অন্ধকার, ওই গুহাটা পরিষ্কার করার জন্য আপনার কাছে অনুমতি চাই, আপনি একটু দাঁড়ান, আমি একটু গুহাটাকে পরিষ্কার করে নেই। আবু বকর গুহার ভেতরে প্রবেশ করলেন, আর গুহাটার ভেতরে অনেক সুন্দর করে পরিষ্কার করে ডানে বামে পেছনে সব দিকে দেখার পরে দেখতে পেলেন ওই গুহার ভেতরে অনেকগুলো ছিদ্র আছে, গর্ত আছে। ওই গর্তের ভেতরে সাপ তেজও থাকতে পারে, আমার নবীজিকে কাটতে পারে, আমার নবীজির ক্ষতি করতে পারে। আবু বকরের একটা রুমাল ছিল, ওই রুমালটা 12 টুকরা করে করে সমস্ত গর্তগুলো বন্ধ করার পরে নবীজিকে ডাকতেছেন, নবীজি এবার আপনি আসুন। আল্লাহর নবী চলে আসলেন গুহার ভেতরে। আবু বকর বাবু দিয়ে বসে গেলেন। আবু বকর বলেন, নবী আপনি গভীর রাত্রি পর্যন্ত জেগে আছেন, আপনি ক্লান্ত, আমি আবু বকর বসে থাকছি, আমার ওর উপরে মাথা দিয়ে আপনি একটু বিশ্রাম করুন, আপনি একটু আরাম করুন। এবার বিশ্রাম করতে নবীজি শুরু করে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, পিছনে তাকায়, সামনে তাকায়, পায়ের নিচে তাকায়, সব গর্ত বন্ধ হয়েছে, কিন্তু পায়ের কাছে একটা ছিদ্র বন্ধ নাই। আবু বকর মনে করলেন সব ছিদ্র দিয়ে যখন বেরোতে পারবে না, কিড়ামাকড়া বেরোতে পারবে না, হতে পারে এই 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 গর্ত দিয়ে বেরোতে পারে। এ আল্লাহ ওয়ালা আবু বকর বললেন, আমার জানের বিনিময়ে আমার নবী যদি বেঁচে থাকে, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহকে বলতে পারবো, গো আল্লাহ, আমার নবীজির জন্য আপনার কাছে কিছুই আমি আমল আনতে পারি নাই, আমার জানের উপরে বাজি রেখে আমার নবীজিকে বাঁচিয়েছিলাম, আমার জানের বিনিময়ে আমার নবীজিকে দুনিয়ায় বাঁচিয়ে রেখেছিলাম। এই আমলটা আল্লাহর সামনে যদি নিয়ে যেতে পারে, আল্লাহ যদি আমলটা কবুল করেন, এই আমলের কারণে আল্লাহ পাকের জান্নাত হাসিল হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, আমি আপনাদেরকে আবারও বলি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়েছেন, খুব ক্লান্ত, ঘুমিয়ে গেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি বসে আছেন আর পাটাকে দিয়ে আছেন আল্লাহ নবীর দিদারের জন্য। একটা বিষাক্ত সাপ নবীজির দিদারের জন্য একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, 40 বছর ধরে আমার নবীজির দিদারের জন্য ওই গুহার ভেতরে আছে, বেরোতে পারে না। ঠিক ওই পা যেখানে আছে সেখানে এসে দংশন করতে লাগলো। যখন দংশন করতে লাগলো, আবু বকর শরীর হলুদ হতে লাগলো, শরীর আপনার শরীর দিয়ে আপনার ঘাম চইতে লাগলো, শরীরটা হলুদ হতে লাগলো, চোখের ভেতর দিয়ে আপনার টপ টপ করে পানি পড়তে লাগলো। এ আল্লাহ ওয়ালা, আল্লাহর নবী আবু, আল্লাহর নবীর সাহাবী আবু বকর আল্লাহর নবীকে তবু জাগ্রত করে না, মাথাটা ঘুরতে লেগে তবু জাগ্রত করে না। আল্লাহর নবীর সাহাবা হযরত আবু বকর একবার ডান দিকে চোখটা মুছে, একবার বাম দিকে চোখটা মুছতে থাকে, যেন আল্লাহর নবীর সাহাবার চোখের পানি আমার নবীজির চেহারাতে গিয়ে যেন না পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এক ফোঁটা চোখের পানি, বলুন চোখের পানি গরম না ঠান্ডা? জোরে বলুন গরম। কিন্তু একটা জায়গায় জলসা করতে গেলাম কয়েকদিন আগে, সেখানে জিজ্ঞাসা করলাম, বলুন চোখের পানি গরম না ঠান্ডা? বলছে ঠান্ডা। আমি বললাম আপনারা জীবনে মনে হয় কান্না করেন নাই।
জীবনে কাঁদবে তুমি তো ঠান্ডা না গরম বুঝবে? আল্লাহর কাছে দু ফোঁটা পানি বের করতে হইতো। এ মুসলমান শুনুন, গরম পানি নবীজির সাহাবার আপনার দাড়ি মুবারক ভিজে ভিজে এক ফোঁটা চোখের পানি আবু বকর নবীজির চেহারাতে দিতে চায় নাই, কিন্তু এক ফোঁটা গরম পানি নবীজির চেহারাতে যখন পড়লো, নবীজির সঙ্গে সঙ্গে চোখ দুটো খুলে গেল। আবু বকরের চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরছে। আমার নবীজি বলে, আবু বকর, তোমার চোখের পানি কেন? তোমার কি বাড়ির কথা মনে পড়েছে নাকি? বেটির কথা মনে পড়েছে নাকি? তোমার কি পরিবারের কথা মনে পড়েছে নাকি? আবু বকর কাঁদো কাঁদো। আবু বকর বলেন, নবীজি আমার বাড়ির কথা মনে পড়ে নাই, আমার বেটির কথা মনে পড়ে নাই, আমার কারো কথা মনে পড়ে নবীজি, আমার পায়েতে যেন কিসে কাটে। আল্লাহ নবী উঠলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন ওই ছিদ্রতে একটা বিষাক্ত সাপ এমন করে দিদার করতেছে। আল্লাহ নবীকে দেখে বড় হাসি মুখ হয়ে আছে, একটা রাগান্বিত লাগে আর একটা হাসিমুখ লাগে না, লাগে না? জোরে বলুন। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু থুতু নিলেন, আবু বকর পায়েতে লাগিয়ে দিলেন, সমস্ত বিষ পানি হয়ে গেল। জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবীর এই ঘটনাটা বিশাল বড় ঘটনা। এবার 3 ঘন্টা প্রায় বলা যাবে, কিন্তু 3 ঘন্টা তো আমার সময় নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় পৌঁছালেন। মদিনাতে সর্বপ্রথম একটা মসজিদ বানিয়েছিলেন, ওই মসজিদটার নাম হলো মসজিদে কোবা। সেখান থেকে আমার নবীজি জুমার দিনে বের হলেন, জুমার নামাজ আদায় করলেন। ওই মসজিদটার নাম রাখা হলো মসজিদে জুমা। সেখান থেকে আমার নবীজি আর একটা মসজিদ বানালেন। নবীজি যেই সময় বানিয়েছিলেন মাত্র আপনার 300 থেকে 350 সাহাবার নামাজ পড়ার জায়গা, খেজুর গাছের গুড়ি আর খেজুর পাতার ছাউনি দিয়ে একটা মসজিদ বানালেন। আর ওই মসজিদটার নাম রাখলেন মসজিদে নববী। যে মসজিদে নামাজ পড়লে 50,000 সওয়াব বেশি পাওয়া যায়। 2019 সালে গিয়েছিলাম। এ আল্লাহ বালা, এই পৃথিবীতে এমন মসজিদ কেউ তৈরি করতে পারে নাই, তার পারবে না। এমন হাই কোয়ালিটি মসজিদ সারা বিশ্বের ভিতরে উন্নত মানের মসজিদ স্বীকৃতি পেয়েছে এবং উন্নত শহর হিসাবে, স্বাস্থ্যকর শহর হিসাবে গোটা বিশ্বতে আপনার রেকর্ড করেছে মদিনা শহর। এক বছরে বলবেন না সুবহানাল্লাহ।